বাংলাদেশে যে কয়েকজন অনলাইন অ্যাক্টিভিস্ট যারা সাধারণ মানুষের মনে জায়গা করে নিয়েছেন কিংবা সাধারণ মানুষের মধ্যে ইম্প্যাক্ট তৈরি করতে পারেন, এরকম যে কয়েকজন আছে তার ভিতরে অন্যতম একজন হচ্ছেন সাংবাদিক ইলিয়াস। তবে আমরা জানি যে বাংলাদেশে অনলাইন অ্যাক্টিভিস্টদের ভিতরে অনেকের নামই এই মুহূর্তে আমি বলতে পারি, তবে তার ভিতরে পিনাকি ভট্টাচার্য, কনক সারোয়ার এবং সাংবাদিক ইলিয়াস তারা অন্যতম। তার ভিতরে আজকে আমি সাংবাদিক ইলিয়াসকে নিয়ে যে বিষয়টি আসলে বলতে চাই সেটা হচ্ছে কেন তিনি সাংবাদিক ইলিয়াস হয়ে উঠলেন, এই পিছনে আসলে এই কথাটুকু একটু জানা দরকার। মূলত সাংবাদিক ইলিয়াস তিনি একুশে টেলিভিশনে একুশের চোখ নামে একটি অনুসন্ধানীমূলক অনুষ্ঠান করতেন। সেখানে তিনি সমাজের অনেক অসঙ্গতি তুলে আনতেন এবং সেখান থেকেই কিন্তু আসলে সাংবাদিক ইলিয়াস সাধারণ মানুষের মধ্যে পরিচিতি পায়। এবং তার যদি আপনারা একুশের চোখ অনুষ্ঠানটি যদি দেখেন তাহলে দেখবেন যে তার বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন বা তথ্যমূলক যে বিষয়গুলো তিনি তুলে নিয়ে এসেছেন সেটা কিন্তু আসলে সে সময় চিন্তাই করা যেত না যে অন্যান্য মিডিয়া হাউসগুলো তারা এভাবে তুলে নিয়ে আসতে পারে। তবে যদিও বলা হয়ে থাকে যে একুশে টেলিভিশন মূলত বিএনপির সময় আসা বা একুশে টেলিভিশন বিএনপি ঘরানার একটি টেলিভিশন, তারপরেও আওয়ামী লীগের কিন্তু শাসন আমলে একুশের চোখের মতন একটি অনুষ্ঠান তারা চালিয়েছিল, চলতো এবং সেখানে সাংবাদিক ইলিয়াস তার যে ভূমিকা খুবই প্রশংসার দাবিদার। সেই সময় তার যে উপস্থাপনা কিংবা তার যে অনুষ্ঠান মেকিং সেটা নিয়ে কিন্তু আর দ্বিতীয়বার বলার কোনো অবকাশ নাই। যদিও পরবর্তীতে আমরা দেখেছি যে মাছরাঙ্গা টেলিভিশন কিংবা যমুনা টেলিভিশন অনেকে এই ধরনের অনুসন্ধানীমূলক অনুষ্ঠান তারা নির্মাণ করেছে, কিন্তু একুশে চোখের আসলে আশেপাশে সেভাবে নিজেদের অবস্থান শক্তভাবে দাঁড় করাতে পারেনি অন্যান্য টিভি চ্যানেলের এই অনুসন্ধানীমূলক অনুষ্ঠানগুলো। কারণ একটাই, কারণ ওই টেলিভিশনগুলো দিন শেষে আওয়ামী লীগের তাবেদারি করে গেছেন কিংবা আওয়ামী লীগ যেভাবে প্রেসক্রাইব করেছেন যাদেরকে নিয়ে অনুষ্ঠান করা যাবে শুধুমাত্র তারা তাদেরকে নিয়ে অনুষ্ঠান করেছেন। আচ্ছা, এবার আসি সাংবাদিক ইলিয়াস যখন একটা পর্যায়ে চলে গেলেন যে আওয়ামী লীগ সরকার বুঝে ফেললেন যে আসলে সাংবাদিক ইলিয়াস তাদের রাজনৈতিক দলের জন্য বা সরকারের জন্য হুমকি, তখন কিন্তু তাকে এক প্রকারের চাপে ফেলেই দেশ থেকে বিতাড়িত করা হয় এবং তিনি প্রাণ ভয়ে চলে যান আমেরিকায়। যাই হোক, সেখানে গিয়ে কিন্তু সাংবাদিক ইলিয়াস মোটেই থেমে থাকেননি। সাংবাদিক ইলিয়াস আমার কাছে যেটা মনে হয় যে আমি তার আশেপাশের মানুষ বা যাদেরকে চিনি তার ঘরানার, তার সবথেকে বড় যে শক্তি সেটা হচ্ছে তার সততা। এই জায়গাটাতে আসলে বলতে হবে। দেখেন, তিনি তার জীবনের হুমকি থাকার পরও যে সত্য ঘটনাগুলো সামনে নিয়ে এসেছেন সেটা অনেক সাংবাদিকই করেন না। বেশিরভাগ সাংবাদিকই কিন্তু বাংলাদেশে ওই হাউস যেভাবে বলে ঠিক তারা সে জায়গাতেই, তার বাইরে এক চুলও তারা লেখেন না। কিন্তু সাংবাদিক ইলিয়াস সে জায়গা থেকে সরে গিয়ে তিনি তার সততার যে ব্যাপারটি সেটা কিন্তু তিনি সবসময় সামনে নিয়ে এসেছেন। তবে সাংবাদিক ইলিয়াস বেশি পরিচিতি লাভ করেছেন যখন তিনি বিদেশে চলে গেছেন, কারণ বিদেশে যাওয়ার ফলে, বিশেষ করে আমেরিকা যাওয়ার ফলে তাকে আসলে বাধা দেওয়ার মতন কোনো শক্তি তখনও ছিল না বা এখনও ছিল না। That's why তিনি আসলে এখন জনসম্মুখে আরও বেশি যে অসঙ্গতিগুলো রয়েছে তৎকালীন আওয়ামী লীগ সরকারের যে অসঙ্গতিগুলো ছিল কিংবা যেগুলো বিশেষ করে সাধারণ মানুষের বিপক্ষে যায়, সেই বিষয়গুলো কিন্তু তিনি তুলে নিয়ে আসছেন। আমার মনে আছে যে সাংবাদিক ইলিয়াস থেকে 5 বছর আগে যখন আসলে তার ইউটিউব চ্যানেলটি করেন, তখন কিন্তু একুশের টেলিভিশন কিংবা ওই যে বুলবুল কিংবা একুশে টেলিভিশন যারা দখল করেছিল তাদেরকে নিয়ে বা সাংবাদিক মহলদেরকে নিয়েই কিন্তু 15 মিনিটস নামে একটি অনুষ্ঠান তিনি শুরু করেন। ওটাও ওই অ্যাজ লাইক বলতে পারেন যে একুশে চোখের মতন। এবং সেই অনুষ্ঠানে 15 মিনিটসের মাধ্যম দিয়েই কিন্তু সাংবাদিক ইলিয়াস তার নিজের পরিচয় নতুন করে তুলে ধরেন গোটা বাংলাদেশের সাধারণ মানুষের মাঝে। প্রথমেই তিনি আসলে ওই সাংবাদিক মহলেই যে সাংবাদিকদের ভিতরেই যে আসলে শস্যের ভিতরে ভূত আছে তাদেরকেই কিন্তু তিনি উন্মোচন করেন। তারপরে দেখেন ধারাবাহিকভাবে তিনি যে বিষয়গুলো উন্মোচন করেছেন, যেটি বাংলাদেশে বসে অনেক সাংবাদিক, অনেক মিডিয়া হাউসগুলো করার সাহস পায়নি। বিশেষ করে আমি বলতে পারি খুবই উল্লেখযোগ্য, তিনি এসপি বাবুল আক্তারের যে ওয়াইফ হত্যাকাণ্ডের শিকার হয়, তার পিছনের ঘটনা কিন্তু সে তুলে নিয়েছে, যেটা বাংলাদেশের কোনো মিডিয়া হাউস করে নিয়েছে। বিশেষ করে বনজ কুমারের সাথে ইলিয়াসে বাবুল আক্তারের যে গন্ডগোল, সেখান থেকে যে তার ওয়াইফকে হত্যা করা হয়েছে, এই বিষয়টি কিন্তু তার অনুসন্ধানী প্রতিবেদনের ভিতরে এসেছে। আমরা দেখেছি যে নুসরাত হত্যাকাণ্ডের ব্যাপারটাও, যে নুসরাত হত্যাকাণ্ড কেন হয়েছিল তার পিছনের ঘটনা নিয়েও কিন্তু এই কিছুদিন আগেও একটি তিনি চমৎকার প্রতিবেদন তৈরি করেছেন। এবং বিদেশের মাটিতে বসে থেকে তিনি বনজ কুমারের মতন মানুষকে এক প্রকারের চ্যালেঞ্জ করে কিন্তু তিনি এই প্রতিবেদনগুলো করেছেন। যদিও বনজ কুমার এখন পলাতক, তারপরেও আমার কাছে যেটা মনে হয় যে সাংবাদিক ইলিয়াস দেশের বাইরে থেকে দেশের জন্য যা করছেন তা অনেক মিডিয়া হাউস কিংবা সাংবাদিকরা করেন না বা করতে পারছেন না। এখানে অবশ্য অনেকগুলো ফ্যাক্টর আছে, কারণ যারা আসলে বিভিন্ন মিডিয়া হাউসগুলোতে চাকরি করেন তারা মিডিয়া হাউসের ইথিক্সের বাইরে কিংবা ওদের বাইলজের বাইরে গিয়ে কোনো কিছু করার তাদের আসলে একেবারেই সুযোগ নেই। আর সাংবাদিকদের জন্য স্বাধীনভাবে কাজ করার যে পরিবেশ, সেটাও আমার কাছে মনে হয় যে বাংলাদেশে এখন আর নেই। আওয়ামী লীগ সরকারের আমলে তো আওয়ামী লীগ যা বলে, ডিজিএফআই যা বলে, তার বাইরে গিয়ে কোনো কিছু করার সুযোগ ছিল না। এখনও এই ডক্টর ইউনূসের সময়ও কিন্তু এসে আসলে তারাও যে স্বাধীনভাবে সবকিছু করতে পারছে তা না। দেখেন এখন এসে বাংলাদেশের মিডিয়া হাউসগুলো আওয়ামী লীগের বিরুদ্ধে যত নিউজ আছে তত করছে, কিন্তু ডক্টর ইউনূসের যে সরকার আছে, ডক্টর ইউনূসের যে ইন্টারিম গভর্নমেন্ট, তাদের ভিতরেও যে অনেক সমস্যা আছে সেগুলো নিয়ে কিন্তু কোনো নিউজ হচ্ছে না, বা বিএনপি বা জামাত কিংবা এনসিপির ভিতরেও যে অনেক নেগেটিভিটি আছে সেগুলো নিয়ে কিন্তু সেভাবে কোনো নিউজ আমরা চোখে দেখছি না। তো সেদিক থেকে বলা যেতে পারে যে বাংলাদেশে কিন্তু এখনও স্বাধীন গণমাধ্যম বা স্বাধীন মুক্ত গণমাধ্যম কিন্তু চর্চা হচ্ছে না। আরেকটা ব্যাপার আমার কাছে যেটা মনে হচ্ছে, সাংবাদিক ইলিয়াসের বেশ কয়েকটি মূল নীতি আছে, তার ভিতরে একটি হচ্ছে ভারত, অ্যান্টি ভারত, যে ভারতের বিরুদ্ধে তিনি তার অবস্থান সবসময় অনড়, বাংলাদেশের পক্ষে ভারতের বিরুদ্ধে গিয়ে তার যে অবস্থান এটা খুবই শক্তিশালী একটি অবস্থান। এবং বাংলাদেশে গত 2-3 বছরে যে ভারতের প্রোডাক্ট যে হচ্ছে বয়কট, সেখানে কিন্তু পিনাকির পাশাপাশি ইলিয়াসেরও কিন্তু একটি চমৎকার অবদান ছিল, আমরা দেখেছি। এবং তারপরে বাংলাদেশে আপনি একজন মুসলিম হিসাবে একটি মুসলিম কান্ট্রিতে যেভাবে আওয়ামী লীগ সরকারের সময় বিভিন্ন হুজুর কিংবা বিভিন্ন ওলামা একরামদেরকে যেভাবে টর্চার করা হয়েছে, জঙ্গি নাটক সাজিয়ে অনেককে হত্যা করা হয়েছে, অনেকে গুম করা হয়েছে, অনেকে আয়না ঘরে নিয়ে যাওয়া হয়েছে, তাদের এই বিষয়ে কিন্তু তাদের একটা শক্ত অবস্থান কিন্তু ওলামা একরামদের পাশে কিন্তু ইলিয়াসকে দেখা গেছে সবসময়। এবং তিনি সবসময় এই সাংবাদিক হিসাবে ওলামা একরামদের পাশে পাশে থেকে তাদের যে দুঃখ কষ্ট, তাদের প্রতি যে অত্যাচার হয়েছে, এই বিষয়টা কিন্তু খুবই ক্লিয়ারভাবে তার বিভিন্ন লাইভ অনুষ্ঠানে বিভিন্ন ওলামা একরামরা এসছেন, তারা তাদের কষ্টের কথাগুলো বলেছেন এবং সত্যি যে ঘটনাগুলো ঘটেছেন তিনি কিন্তু তার চ্যানেলের মাধ্যমে সাধারণ মানুষের কাছে প্রকাশ করেছেন। এছাড়াও আমার কাছে আরেকটা জিনিস মনে হয় যে সাংবাদিক ইলিয়াস তিনি আসলে যেটা করেন সেটা হচ্ছে তিনি কোনো দলের, তিনি বারবারই বলেন যে তিনি বিএনপিকে পছন্দ করেন, কিন্তু বিএনপিকে সমালোচনা করার ক্ষেত্রেও কিন্তু তিনি ছাড় দিয়ে কথা বলেন না। তিনি ইসলামী দলগুলোকে পছন্দ করেন, কিন্তু তাদেরকেও কিন্তু তিনি ছাড় দিয়ে কথা বলেন না। সমালোচনার জায়গায় তিনি সবসময় অনড়। আরেকটা বিষয় তার আমার যেটা মনে হয় যে তিনি সবসময় ক্ষমতার সমালোচনা, ক্ষমতার এগেনস্টে গিয়ে, কারণ যারা ক্ষমতায় যায় তখন আসলে তারা তাদের নিজেদের পিছনের কথা ভুলে যায়। তারা নিজেদেরকে অনেক সময় যারা ক্ষমতায় বসেন তারা নিজেদেরকে শোষক ভাবেন। তো এই যে শোষক যারা আসলে শাসক হয়ে যারা বসে শোষক হয়, তাদের বিরুদ্ধে গিয়েই কিন্তু তিনি কথা বলছেন। এবং ক্ষমতার বিরুদ্ধে গিয়ে যখন কেউ কথা বলে তখন সেই কথাগুলো হয়ে যায় সাধারণ মানুষের কথা। আলটিমেটলি সাংবাদিক ইলিয়াস কিন্তু সাধারণ মানুষের জায়গা করে নিয়েছেন তিনি, কারণ একটাই, কারণ তিনি হচ্ছে সাধারণ মানুষের পক্ষে কথা বলেন। কিন্তু দেখেন বাংলাদেশের সবাই তো আওয়ামী লীগ করে না, বাংলাদেশে একটা সার্টেন পার্সেন্ট অফ পিপুল তারা হচ্ছে আওয়ামী লীগকে পছন্দ করেন, তারা হয়তো বা ভারত প্রেম আছে, কিন্তু বেশিরভাগ মানুষই তো আওয়ামী লীগকে পছন্দ করে না, তো তারা কিন্তু আবার ভারতকে পছন্দ করে না। সো যে দেখেন এমটি ভারত, বাংলাদেশের স্বার্থে ভারতকে সব চুক্তিতেই ভারতকে জিতিয়ে দেওয়ার যে ব্যাপারটা, এটা কিন্তু সাংবাদিক ইলিয়াস কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু তুলে ধরেছেন এবং একটা জনমত তৈরি করেছেন যে না, আগে দেশের স্বার্থ আগে। যদিও আওয়ামী লীগ সরকার সবসময় ভারতের স্বার্থ আগে দেখেছেন, কিন্তু সে যেটা করেছে সেটা হচ্ছে যে আগে দেশের স্বার্থ, প্রত্যেকটা জায়গাতে দেশের স্বার্থের জায়গায় কিন্তু তিনি কথা বলেছেন এবং ক্ষমতার এগেইনস্টে গিয়ে তিনি সবসময় দাঁড়িয়েছেন। যিনি ক্ষমতায় গেছেন তারই সমালোচনা তিনি করছেন। তিনি যেন আওয়ামী লীগের সমালোচনা করেছেন, তার বিরুদ্ধে গিয়ে কথা বলেছেন, যেটা সত্য সেটা তুলে নিয়ে আসছেন। এখন কিন্তু তিনি ডক্টর ইউনূসকেও কিন্তু ছেড়ে কথা বলছেন না, ডক্টর ইউনূসের ইন্টারিম গভর্নমেন্টকেও কিন্তু ছেড়ে কথা বলছেন না। তার মানে সাধারণ মানুষের হয়ে সাধারণ মানুষের কোনটা তো ভালো হয়, সাধারণ মানুষ কি চায়, সেই কথাটাই কিন্তু আসলে সাংবাদিক ইলিয়াস বলছেন। এবং শুধু তাই না, সাংবাদিক ইলিয়াস কিন্তু এখন অনেক বড় একটা ফ্যাক্টর বাংলাদেশের রাজনীতির জন্য। কারণ এই গত 3-4 দিন আগেই তিনি বলেছেন একটা লাইভে এসে যে তার কাছে বাংলাদেশের রাজনীতিবিদদের যত কুকর্মের ভিডিও, মেইল বা এভিডেন্স যত যাচ্ছে, এই সাংবাদিক ইলিয়াস যদি সামনের নির্বাচনের আগে প্রত্যেকটা আসনের মনোনীত বিএনপি বা জামাতের নেতাদেরকে নিয়ে যদি একটা করে এপিসোড করে, তাহলে কিন্তু তাদের ভোটে কিন্তু সমস্যা হবে। আপনি চিন্তা করে দেখবেন, জাস্ট দেখেন যে একজন অনলাইন অ্যাক্টিভিস্ট কি করতে পারে। আপনি যদি দেশভক্তের কথা বলেন, আপনি যদি ধ্রুব রেড্ডির কথা বলেন, ধ্রুব রাঠী কিন্তু ইন্ডিয়ায় গত নির্বাচনে একটা ব্যাপক পরিবর্তন নিয়ে এসছে আর কি। এখন ধরে নেওয়া যায় যে বাংলাদেশে অনলাইন অ্যাক্টিভিস্টরাও কিন্তু একটি ভূমিকা রাখবে সামনের নির্বাচনে। তো সাধারণ মানুষের জনমত গড়তে যেমন অনলাইন অ্যাক্টিভিস্টরা সাহায্য করতে পারে ভালো মানুষের পক্ষে, ঠিক তেমনি খারাপ মানুষের বিপক্ষে গিয়েও কিন্তু জনমত তৈরি করতে পারে এই অনলাইন অ্যাক্টিভিস্টরা। তার মানে আমরা ধরে নিতে পারি আগামী সংসদ নির্বাচনে সাংবাদিক ইলিয়াস কিংবা পিনাকি ভট্টাচার্য কিংবা কনক সারোয়ার যারা আছেন, যারা সত্যি সত্যি বাংলাদেশের মানুষের হয়ে কথা বলেন, বাংলাদেশের মানুষের অধিকার নিয়ে কথা বলেন, তারা যদি আসলে খারাপ মানুষের বিরুদ্ধে গিয়ে দাঁড়িয়ে যান এবং তারা কি কি কাজ করেছেন সেগুলো যদি ধীরে ধীরে মানুষের সামনে যদি নিয়ে আসেন, তাহলে কিন্তু সামনের নির্বাচনে বিএনপি বলেন, জামাত বলেন, সবাইকেই বেগ পেতে হবে। এবং এটাই আসলে হওয়া উচিত। সংবাদ মাধ্যমগুলো তো বাংলাদেশের বা একটি গণতান্ত্রিক দেশে কিন্তু চতুর্থ স্তম্ভ বলা হয়, যে যারা আসলে সরকারের যেমন ভালোগুলো তুলে ধরবে, ঠিক তেমনি খারাপগুলো তুলে ধরবে। যদিও গত 17 বছর আমরা আসলে এরকম কোনো চর্চা দেখিনি। আসলে যারা সংবাদ মাধ্যমের কাজই হচ্ছে সরকারকে ভালো দিকগুলোর পাশাপাশি তার খারাপ দিকগুলো তুলে ধরা, ভালোর জন্য চাপ সৃষ্টি করা, সেটা কিন্তু করতে পারেনি বাংলাদেশের মিডিয়া হাউসগুলো। কিন্তু একক ব্যক্তি হিসেবে পিনাকি কিংবা ইলিয়াস, সাংবাদিক ইলিয়াস হোসেন এবং কনক সারোয়ার কিন্তু তারা সেটা করে দেখাচ্ছেন। তার মানে সাংবাদিক ইলিয়াস এখন নিজেই একটি সংবাদ ইনস্টিটিউশন আমরা বলতে পারি, সংবাদ মাধ্যম বলতে পারি, যিনি সাধারণ মানুষের মধ্যে প্রতিক্রিয়া শুধু তৈরি করতে পারেন না, তার কথাতে কিন্তু সাধারণ মানুষ রাস্তাতেও নামে আর কি। এই বিষয়টিও লক্ষণীয়। এবং সামনের নির্বাচনে যদি সাংবাদিক ইলিয়াস যদি সত্যি এই বিএনপি বলেন, জামাত বলেন, তাদের নেতাকর্মীদের কুকীর্তি যদি ফাঁস করে দেন, তাহলে কিন্তু তাদের অবস্থা আসলেই খারাপ। তবে আমরা চাই বাংলাদেশে এরকম অনলাইন অ্যাক্টিভিস্ট, এরকম সাংবাদিক ইলিয়াস কিংবা এরকম পিনাকি ভট্টাচার্য কিংবা কনক সারোয়ার যারা আছেন, এদের মতন আরও অনলাইন অ্যাক্টিভিস্ট সোশ্যাল মিডিয়াতে আসুক, অনলাইন প্ল্যাটফর্মে আসুক, যারা স্বাধীনভাবে কথা বলবে, যারা সরকারের সমালোচনা করবে, সাধারণ মানুষের পক্ষে কথা বলবে এবং সর্বোপরি দেশের জন্য কাজ করবেন। আমরা এরকম অনলাইন অ্যাক্টিভিস্টই আসলে সামনে আরও দেখতে চাই।